আদর করো, সাগর বলো। হ্যাঁ, আরেকটু বলো। হ্যাঁ, সাগর বলো, বলো সাগর বলো, বলো। হুম হুম, সাগর বলো। হুম হুম হুম, বলো। বলছো সাগর বলছো? হুম, আরেকটু বলো। হুম। এ আসলে আমার হেভি ভক্ত তো। হ্যাঁ, সাগর। হুম, আদর দাও, আদর দাও। হ্যাঁ, আদর দাও। এই তো আদর, এই তো আদর, এই তো। হুম হুম, কী হয়েছে? কি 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 খেলা করতে খুব ভালোবাসে। সারাদিন আটকা থাকে যে, আমি আসলে একটু বের করি। কি? ও কই, ও কই? হুম হুম, আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু বলো, বলো সাগর বলো, আরেকটু সাগর বলো, সাগর বলো, সাগর বলো, সাগর, সাগর বলো, পাখি সাগর বলো তো, সাগর বলো। হ্যাঁ, এই তো, আরেকটু বলো।